হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশ ট্রেনিং রিক্রুটিং কনস্টেবলে কিন্তু নিয়োগ আসছে খুব শীঘ্রই। এটা কিন্তু আপনার প্রকাশ পেয়েছে জাতীয় দৈনিক পত্রিকায়। তো চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং বয়স কি আদৌ বাড়ানো হয়েছে এবং কবে নাগাদ এই সার্কুলার আসতে পারে, সকল কিন্তু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভাই, যেই বিষয়টা আপডেট এসেছে সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু আপনার আপডেট দিয়েছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ভাই, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে কিন্তু জাতীয় দৈনিক পত্রিকায় কিন্তু একটি প্রতিবেদন আসছে। এটা কিন্তু সরাসরি তারা দেশ পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তার আজ এই তথ্য জানা গিয়েছে। ভাই, অবশেষে কিন্তু বাংলাদেশের পুলিশের কিন্তু বিশাল বড় একটি নিয়োগ আসছে। যারা যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু এখন থেকেই ভাই প্রিপারেশন নিতে হবে, কারণ বাংলাদেশে এখন কিন্তু সব কিছু ফেয়ার নিয়োগ হয়। ভাই, আপনি যদি দৌড়ে ভালো করেন, উচ্চতা যদি আপনার সঠিক থাকে, তাহলে কিন্তু আপনি একজন বাংলাদেশের পুলিশের কর্মকর্তা হতে পারবেন। এখানে কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছে বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দৈনিক পত্রিকায়। এখানে বলা হয়েছে যে আপনার অতি শীঘ্রই অতি শীঘ্রই কিন্তু বাংলাদেশে নতুন নিয়োগ আসছে পুলিশের। এই বিষয়টা কিন্তু বাংলাদেশ পুলিশ ভেরিফাই পেজ থেকেও কিন্তু আপনার বলা হয়েছে Bangladesh police training recruitment constable T R C পদে দুই হাজার পঁচিশ নিয়োগ কার্যক্রম শীঘ্রই শুরু হবে। নিয়োগ বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকা এবং বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে ডাব্লিউ ডাব্লিউ পুলিশ গভ বিডিতে প্রকাশ হবে। বাই, আর বেশি দিন নাই। আপনারা যারা যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু ভাই এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, কারণ বাংলাদেশে পুলিশের জন্য কিন্তু আপনার ভালো করে পড়াশোনা করতে হবে, পাশাপাশি আপনার কিন্তু ফিজিক্যালি ঠিক থাকতে হবে। যদি আপনাকে যদি ফিজিক্যালি ঠিক থাকেন এবং যদি আপনার উচ্চতা ঠিক থাকে তাহলে কিন্তু আপনি একজন বাংলাদেশের পুলিশের কর্মকর্তা হতে পারবেন। ভাই, আপনার বাংলাদেশের পুলিশের কনস্টেবলের নিয়োগের ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাইনি যে এটা কি আদৌ সংশোধন করা হয়েছে না আগেরই রকম রয়েছে। যেমন আগে কিন্তু আপনার এসএসসি পাশে এবং উচ্চতা যদি পাঁচ ফিট ছয় থাকতো এবং বুকের মাপ যদি স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং সম্প্রচার অবস্থায় যদি বত্রিশ থাকতো তাহলে কিন্তু একজন বাংলাদেশ পুলিশে কিন্তু যোগদান দিতে পারবে। কিন্তু অনেক দিন যাবৎ গুঞ্জন চল শুনতেছি যে এইচএসসি পাশে বালা পুলিশ নেবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই বিষয় নিয়ে কোনো আপডেট আসেনি। তো জাতীয় দৈনিক দৈনিক পত্রিকায় বলা হয়েছে যে খুব শীঘ্রই কিন্তু তারা কিন্তু বাংলাদেশের পুলিশে নিয়োগ শুরু হচ্ছে। তাদের কিন্তু একটি ক্ষুদ্র বার্তা আজ এই তথ্য জানানো হয়েছে। মানে সরাসরি পুলিশ সদর দফতর থেকে কিন্তু এই বার্তাটা জাতীয় দৈনিক পত্রিকায় কিন্তু আপনাকে জানানো হয়েছে। এই যদি আপনার সেটা কিন্তু আপনার বাংলাদেশ পুলিশ ভেরিফাই পেজে সেখানেও কিন্তু আপডেট করা আপডেট দেওয়া হয়েছে। ভাই, যারা যারা বাংলাদেশ পুলিশ হতে চান তারা কিন্তু ভাই অবশ্যই ভাই এখন থেকেই প্রিপারেশন নেন। খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে পুলিশের নিয়োগ আসছে। কারণ যারা যারা ইতিকমে নতুন পুলিশ হিসেবে জয়েন দিয়েছে তাদের কিন্তু অলরেডি আপনার ট্রেনিং কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। তো বাংলাদেশে অনেক পুলিশ সংকট বা এবার হিউজ পরিমাণ কিন্তু লোক নেওয়া হবে কিন্তু ভাই বাংলাদেশ পুলিশে। ভাই, বাংলাদেশ পুলিশ একটি অন্যতম ভালো লাগার চাকরি। যারা যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে চান অবশ্যই ভাই এখন থেকে প্রিপারেশন নিতে হবে। যদি ভালো করে প্রিপারেশন নেন ইনশাল্লাহ আপনার চাকরি ঠেকায় কে। আর যদি পুলিশের চাকরির যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ সাথে সাথে আমার এই চ্যানেলে আপডেট দেওয়া দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভাই সবাই ভালো মতন প্রিপারেশন নিতে থাকেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন একটি সার্কুলার নিয়ে আসছে বাংলাদেশ পুলিশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।